জুলাই গণঅভ্যুত্থান যেটা হয়েছিল গত বৎসর, সেই চেতনাকে ধারণ করে বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্যে একটি হলো প্রতীকী ম্যারাথন। আপনারা জানেন ম্যারাথনের হিস্ট্রি। গত জুলাইটা ছিল আসলে একটা সংগ্রামের, অনেক বেশি কষ্টের এবং অনেক অনেকেই শহীদ হয়েছেন, আহত হয়েছেন। মূলত তাদের যে কষ্ট এবং যে চেতনা, যে আদর্শ, সে আদর্শটাকে ধারণ করার জন্যই আজকে আমরা এই প্রতীকী ম্যারাথনটা আয়োজন করেছি। সকালবেলা আপনারা সবাই কষ্ট করে এসেছেন এবং সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই আয়োজনটি আজকে সফল হয়েছে। মূলত এটি সবার অনুষ্ঠান, আমরা সবাই মিলেই আমরা এটাকে সফল করব। আরও যে অনুষ্ঠানমালা আছে আমাদের সামনের দিনগুলোতে আমি সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষত যারা শহীদ এবং শহীদ পরিবারের সদস্য এবং যারা আহত হয়েছেন এবং উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন নাই তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।